আজকে একজন একজন করে তোমরা আমাকে তোমাদের পরিচয় দিবে আর সাথে একটা জোক।
नाम तो सुना ही होगा, টর্নেডো।
টর্নেডো, প্লিজ তোমার আর কোনো জোকস বলতে হবে না।
আপনি কি করলেন ম্যাডাম?
তুই আজকে একটু পেছনে বস তো।
মানে কি, তোর লগে দিয়ে আই বইতাম না তো কে বইব?
তুই না সবসময় বেশি কথা বলিস, তোকে বলছি আজকে পেছনে বস, পেছনে বস।
এই টাইগার তো আমার ছিল, টাইগারটা ওদিক যাচ্ছে কেন? এই টাইগার এদিক আয়, এই টাইগার এমন করবো ভাই, জেলাসি ফিল করবো, বুঝেন না একদম।
তবে আর দুইটা মেয়ে ফ্রেন্ড ছিল, ওদের সাথে খুব ভালো রিলেশন ছিল, ওদের দুজনেরই বিয়ে হয়ে গেছে আসলে।
এতগুলা টাকা আমি নিজের চলার জন্য টাকা পাইতাছি না। আমি কিচ্ছু বুঝতেছি না বাবা, আমি কি করবো, আমি কিচ্ছু বুঝতেছি না।
রূপা রূপা রূপা, কি খবর?
আপনি এভাবে আমার পথ আটকালেন কেন?
এই পথটা সবার, কিন্তু আজ কেমন জানি মনে হচ্ছে পথটা আমার জন্য।
আপনি যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন, নয়তো আমি একটু তাড়ায় আছি, আমার যেতে হবে।
এত তাড়াহুড়া কিসের? আমার কথা শোনো, তোমাকে দেখলে মনে হয় এই পুরো সময়টুকু দাঁড়িয়ে যায়। আর আমি সোজা সাপটা একটা কথা বলি, আমি হচ্ছি অ্যানাকোন্ডা মেল আর তুমি হচ্ছ আমার অ্যানাকোন্ডা ফিমেল। তোমাকে আমার সে প্রথম দিন থেকেই পছন্দ, যেদিন আমাকে আপন তোমার ছবি দেখিয়েছিল ঠিক সেই দিন থেকে।
দেখেন, এসব ব্যাপারে আমি আসলে কথা বলতে চাই না। আপনি হচ্ছেন এই এলাকার একজন সম্মানিত ব্যক্তি, আপনি একজন পলিটিশিয়ান, আপনার উচিত আসলে আমাদেরকে নিরাপত্তা প্রদান করা, হ্যাঁ, নাকি এরকম রাস্তাঘাটে আটকিয়ে অনিরাপদ একটা পরিস্থিতিতে ফেলা, তাই তো?
তুমি একবার অ্যানাকোন্ডার হয়ে দেখো না, এই অত্র এলাকায় সবচেয়ে নিরাপদে থাকবা তুমি, আর তোমার দিকে কেউ চোখ তুলেও তাকানোর সুযোগ পাবে না, সাহসী করতে পারবে না।
দেখেন, আমি এসব ব্যাপারে একদম ইন্টারেস্টেড না। আপনি যেটা ভাবছেন আপনার আমার মধ্যে এমন কিছু সম্ভব না।
সম্ভব অসম্ভবের খেলাতে আমারই নাম। আর তুমি একটা কথা জানো, আমি যে জিনিস চাই শেষ পর্যন্ত সেই জিনিসকে আমি পেয়ে ছাড়ি।
আপনার এত শত কথা আমি বুঝি না, আপনার কোন খেলায় কি এসব আমার মাথায় ঢুকে না। I'm not a player, right?
তাতে কি, খেলা তো আমিই বানাই।
আপনার কথা শেষ, সামনে একটু যেতে হবে এখন।
আচ্ছা শোনো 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 শোনো, তুমি ভয় পেও না, আমি তোমাকে জোর করতেছি না, জোর করে কিছু পাওয়া হয় না। একটা বার সুযোগ দাও, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমাকে জানতে চাই। একটা সুযোগ দাও, শুধু একটা সুযোগের অপেক্ষায়।
আপনি কেন বুঝতেছেন না? আমি আপনার
সুযোগ দিলে নিরাশ হবে না।
বদ্দা, ওই লিডার ডাকতেছিল আপনার ইমার্জেন্সি।
এখনই যেতে হবে। আচ্ছা রূপা, তুমি যাও, সেফলি যাও। কেউ কিছু বললে আমার কথা বলবা, কোনো সমস্যা নাই। বলবা আমি অ্যানাকোন্ডার বউ, যাও, সমস্যা নাই, যাও।
পার্টি অফিসে ঝামেলা হয়ে গেছে।
আরে বেটা স্টার্ট দে, শালার বেটা।
ক্লাসের শেষ বেঞ্চেরা যত যার সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার, স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা, ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আর হাসিতে ভরা। টিচার যাক রাগে ফেটে, ওরাই পাশে পাশে থাকে। এরা আমার ব্যাড ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমার ব্যাড ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা।
সেই যে প্রথম ক্লাস বাঙ্ক দিয়ে রাস্তায় মুড়ি খেলাম, ওটাই ছিল আমাদের বন্ধুত্বের শরবত। জীবন যাই হোক, এই পোলাপাইন থাকলে সব ও কিছু ম্যানেজেবল ভাই।
এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, অচেনা দিনে ওরাই হয় এনার্জি লাইন।
শুভ্রা,
স্মৃতি জমা সব মনে খাই বন্ধুত্ব।
আমি না তোমাকে বললাম একটু ভালো করে পড়াশোনা করার জন্য।
আরে বাবা, আমি পড়াশোনা করি তো,
তুমি যদি পড়াশোনাই করো, তুমি ইন্টারমিডিয়েট স্টুডেন্টদেরকে পড়াতে পারছো না, এটা কোনো কথা? আর যারা জুনিয়র টিচার তারা তো ইন্টার স্টুডেন্টদেরকে পড়াবে। আর আমার হাতে এখন তো সেই সুযোগও নাই যে আমি তোমাকে শিফট করে অন্য কোনো ক্লাসে নিয়ে যাব।
আমি কি করব বলো? আমি তো ক্লাস নেয়ার জন্যই গিয়েছিলাম, তাই না? মানে পরিচয় পর্ব শেষ করে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমাদেরকে কতটুকু পড়ানো হয়েছে। একটা স্টুডেন্ট হুট করে উঠে বলল যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখন আমি তো ঠিক সেই মুহূর্তে চ্যাপ্টারটা ভুলে গেছি। আসলে তুমি তো জানোই যে আমার একটু চ্যাপ্টার ভোলার সমস্যা আছে। আমি ওই মুহূর্তে কি করব ভেবেই পাচ্ছিলাম না।
তারপর তুমি কি করলা?
কি আর করবো, পরিচয় পর্ব শেষ করে ক্লাসরুম থেকে বের হয়ে গেছি।
এটা কোনো কথা? মানে ক্লাস থেকে বের হয়ে গেছো, মানে তোমাকে তো জিনিসটা পড়তে হবে, জানতে হবে।
আরে বাবা, আমি বের হয়ে যাব না তো কি করবো বলো? আমি ওদেরকে ভুলভাল পড়াতাম? আমার তো মনেই পড়ছিল না চ্যাপ্টারটা। এরপর যদি আমি ভুলভাল কিছু পড়িয়ে ফেলতাম তাহলে তো পরবর্তী সময় গিয়ে ওরা আমাকে বলতো, মানে আমাকে নিয়ে মজা করতো।
পরবর্তীতে স্টুডেন্টরা না হয় সেটা নিয়ে মজা নেবে, কিন্তু পরবর্তীতে তুমি যখন ক্লাসে যাবে তোমার তো সেটা পড়ে যেতে হবে। আর সেটা পড়ার জন্য তোমাকে তো নিজে আগে পড়তে হবে। তুমি যদি না পারো তাহলে তো ক্লাসে স্টুডেন্টরা তোমাকে নিয়ে হাসাহাসি করবে, এটা স্বাভাবিক, তাই না? এভাবে করে হয় শুভ্রা?
আসলেই হয় না, ভুলটা আমারই হয়েছে। আসলে আমার না তখন ওই ক্লাসরুম থেকে বের হয়ে যাওয়াটাই ভুল হয়েছে, বুঝছো? আমি একটা কাজ করলে ভালো হতো, মানে আমি যদি বের না হয়ে ওদেরকে গল্প করে ওদের পরিচয় পর্বটা পর্যন্ত পুরো ক্লাস শেষ করে দিতাম টাইমটা, তাহলে ভালো হতো।
তাহলে কি হতো? পরবর্তী ক্লাসে যখন তুমি যেতে তখন তুমি ঠিকঠাক ধরা খেতে। মানে তুমি না এমন ভাবে কথাবার্তা বলছো, মানে আমাদের আইনাল, মানে ওই যে আইনাল স্যারের মতো কথাবার্তা বলছো তুমি।
কি বলো, আইনাল স্যার এমন করে নাকি?
আরে হ্যাঁ, মানে একবার কি হয়েছে শোনো, আমাদের ক্লাসের একটা ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, আইনাল তার কাছ থেকে একটা চ্যাপ্টার বুঝে নিল। পরবর্তীতে ওই স্টুডেন্টটা যখন আইনালকে সেই চ্যাপ্টারটা বুঝালো, আমি ওই মুহূর্তে গিয়ে ওখানে উপস্থিত হলাম। তখন আইনাল উল্টা ওই ছেলেকে বলতেছে, আমি তো আসলে এই চ্যাপ্টারটা পারি, কিন্তু আমি দেখতেছিলাম যে তুই আসলে এই চ্যাপ্টারটা কত ভালোভাবে পারিস, সেটা আমি পরীক্ষা করতেছি। এটা কোনো কথা? চিন্তা করো অবস্থা।
বাহ, আইনাল স্যার তো খুব চালাক।
হ্যাঁ, ভালো চালাক তো হবেই। থার্ড ক্লাস পেয়ে কোনো মতে টেনে টুনে পাশ করেছে, না হলে তো কলেজে তার চাকরি হতো না। কিভাবে যেন লবিং টবিং করে কাকে ধরে হচ্ছে কলেজে শিক্ষক হয়ে গেছে। মানে আমি তো দেখে পুরাই অবাক, রাস্ত বাটপাট।
যত যাই বলো বুদ্ধিটা কিন্তু খারাপ না। আমি তো ভাবছি এখন থেকে এই বুদ্ধিটাই অ্যাপ্লাই করব। মানে আমি ক্লাসে যাব, ক্লাসে গিয়ে ওদেরকে কিছু একটা লিখতে দিব, লিখতে দিয়ে আমি ধরো ঘুমের ভান ধরে পড়ে থাকবো। হ্যাঁ, তারপর যখন একদম আওয়ারটা শেষ হবে তখন আমি উঠবো, উঠে বলবো যে তোমাদের লেখা হয়েছে, আমি আসলে দেখতে চেয়েছিলাম যে তোমরা পারো কি। এটা বলে বললাম।
বাহ, চমৎকার আইডিয়া। এভাবে যদি চলতে থাকে না, কদিন পরে কলেজে আমার মান সম্মানই চলে যাবে। সবাই বলবে বাহ, আমাদের মাসুদ স্যার এমন একজন ম্যাডামকে ধরে নিয়ে এসছে যিনি কিনা ইন্টারমিডিয়েট স্টুডেন্টদেরকে পড়াইতে পারে না। দেখো, তোমার এত কিছু করতে হবে না, তোমাকে আমি একটা কথা বলি, তোমার এদিক সেদিক কোথাও দেখতে হবে না, তুমি আজকে থেকে আমার বাসায় আসবা, আমি তোমাকে পড়াবো।
হুম,
আজকে থেকে আমার বাসায় আসবা, আমি তোমাকে পড়াবো যে তোমার কোথায় কোথায় দুর্বলতা আছে।
কোথায় যাব?
আমার বাসায়?
তোমার বাসায়? তোমার বাসায় যাব, তুমি আমাকে পড়াবা না?
হ্যাঁ,
হুম,
তুমি যেটা ভাবছো সেটা না, আমি তোমাকে স্রেফ পড়াবো।
তোমার বাসায় গেলে তুমি আমাকে যে কতটা পড়াবা আর কি পড়াবা সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
হ্যাঁ, আমি সবই ভালো পড়াবো, আমি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সও ভালো পড়াই, আর তুমি যেটা ভাবছো সেটাও ঠিক আছে, সেটা তো তুমি
হুম হুম হুম, কত যে ভালো পড়াবেন সেটা আমাকে চেনান না আপনাকে।
হ্যাঁ না, হ্যাঁ আমি জানি সেটা তুমি জানো, কোনো কথা বাড়ানোর দরকার নেই, তুমি আজকে থেকে আমার কাছে পড়তে আসবে।
আচ্ছা ভালো কথা, ওই যে প্রীতম ছেলেটা না মানে আমাকে কল দিয়েছে, সে আমার সাথে দেখা করতে চায়।
প্রীতম? প্রীতম কে?
আরে তোমার ক্লাসের ওই স্টুডেন্ট, ওই যে বললা যে একটু চঞ্চল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ও তো আজকে ক্লাসে আসেনি।
আরে এক নাম্বারের ব্যাড বাস, আমি জানি না এখন আবার নতুন কোন ব্যাড বাস নিয়ে কি শুরু করছে, মানে ওদের যন্ত্রণা আমি একদম পাগল হয়ে যাবো। এর ভেতরে তোমাকে নিয়ে আমি পড়ছি আর এক টেনশনে। তুমি আগাও তো, চলো, আমি তোমাকে যেটা বলছি সেটাই।
কিরে ঘুরপাক খা আশেপাশে কলেজের ক্লাস করতে আস না, কাহিনী কি?
আরে শিশির কল দিছিল,
কই ওই তো আজকে আসলো না।
ওর চাচা অসুস্থ, একটা ব্যবস্থা করতে হবে।
কি করছিস? কবে থেকে?
আরে ওর চাচার তো হার্টে একটু ব্যথা উঠে কম বেশি, আজকে সকালে একটু অবস্থা খারাপ হয়ে গেছে, হার্ট অ্যাটাক করছে।
এই ও ঠিক আছে, শিশির ঠিক আছে?
ওর অবস্থা আর কি কমু, কান্নাকাটি করে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
কি একটা অবস্থা,
কিছু একটা করতে হবে রে।
ও তো বুঝতেছে না মনে হয় যে আসলে হার্টে রিং মিং পরে যেত, খরচা মরচা আছে একটা না।
হ্যাঁ রিং তো পরাইতে হইব, দুইটা রিং পরাইতে হইব।
এখন কেমনে কি, টাকা পয়সা তো লাগবে অনেক।
সেটাই তো বিটকুট, কিন্তু কিছু তো করতে হবে।
সমস্যা নাই, আমি কিছু একটা ম্যানেজ করে দিতে পারবো, বাট বাকিটা কি করবো?
বাবা আমরা তো স্টুডেন্ট মানুষ না, আমরা আর কতটাই ম্যানেজ করতে পারবো তাই না?
আরে
বিকল্প কিছু একটা বাইর করতে হবে।
না কিছু তো করাই লাগবে, তাছাড়া তো উপায় নাই।
একা কি বে করবি,
ওহ মাথাটাই কাম করতেছে না, শিট, কি উনালি তুই?
কি করা যায়?
কি অবস্থা? কিসের মিটিং চলতেছে? হ্যাঁ,
আরে তো টেনশনে পড়ে গেছি সবাই। শিশির আছে নাম গো, ওর তো চাচা হার্ট অ্যাটাক করছে।
হ্যাঁ, কি বল,
হুম, সবাই সবাই খুব টেনশনে আছে, আমার মাথায় কাজ করছে না। তোর কাছে কোনো আইডিয়া আছে? ওরা তো এমনি সমস্যা।
ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো না। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, আমরা কিন্তু চাইলে, আমরা যেহেতু স্টুডেন্ট আছি, আমরা কিন্তু ওর জন্য অনুদান কালেক্ট করতে পারি। বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ হয়ে আমরা মানুষের কাছে যেতে পারি, যে উইলিংলি দিতে চায় তাদের কাছ থেকে আমরা নিলাম, আর আমরা নিজেরাও কিছু ডোনেট করলাম।
আমরা এখন রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, ফকির নি আমরা।
ভিক্ষা কেন করবো? এটা খুবই নর্মাল। আচ্ছা, বিপদে যদি আমরা একজন আরেকজনের পাশে না দাঁড়াতে পারি তাহলে আমরা কিসের বন্ধু বলো? আর আমরা তো শুধু এমন না যে রাস্তায় মানুষকে গিয়ে বলবো, আমাদের পরিচিত যারা আছে, এলাকায় আছে, হোস্টেলে আছে, ক্যান্টিনে আছে, আর বিভিন্ন জায়গায় অনেক পরিচিত মানুষ আছে, সবার কাছে যাব, গিয়ে বলবো যে কি হয়েছে, নিশ্চয়ই তারা বুঝবে এবং আমাদের হেল্প করবে। আর কাউকে জোর করবো না আমরা,
জোর করবো না, তাহলে যদি না দেয় তখন তো আমি মাথা গরম কি।
মাথা গরম করার কিছু নেই। জোর করবো না, যার মনে হবে দিবে, যার মনে হবে না সে দিবে না, শেষ।
এখন শোন, রূপা যেটা বলছে আমাদের সেটাই করা উচিত, এটা একটা ভালো আইডিয়া।
হ্যাঁ, যেমন মেয়েদের যে হোস্টেল, ওখানে অনেক পরিচিত মানুষ আছে আমার, তো আমি সেখান থেকে কিছু টাকা কালেক্ট করতে পারবো। আবার আমাদের এলাকাতে কিন্তু প্রীতম ভালোই সবাইকে চেনে জানে, তো প্রীতম কিন্তু এলাকাটা হ্যান্ডেল করতে পারবে। প্রীতম, কি ব্যাপার প্রীতম কিছু বলছো না যে?
তুই কি শিশিরের নিয়ে ভাবতেছস? It's okay man, আমরা আছি তো সবাই, প্যারা নাই, চিল।
আরে এই শখে তো আর ভাবতেছি না, আমার যেটা মনে হচ্ছে আমি দেরি করে ফেলছি।
আরে না, দেরি কেন করবো, আমরা তো আসছি, দেরি হয় না এখনো।
সেটাই।
আচ্ছা শোন, আমি মেসেঞ্জার একটা গ্রুপ খুলি বুঝছোস, গ্রুপে খুলে সবাই জানায় দেই, সবার গ্রুপে অ্যাড করি, যে যে পারবো সে সে তো হেল্প করবোই। আর যা করার আজকে রাতের মধ্যে করতে হবে, কালকে সকালে নেমে যেতে হবে, বক্স টক্স যা আছে সব আজকে রাতের মধ্যে বানা ফেলতে হইব।
হ্যাঁ, আব্বুর বিজনেস আছে বাজারে, সো বাজারটা আমি দেখবো। পুরো বাজারে অনেক দোকানদারের লগে আব্বুর পরিচিতি আছে, সো ওই জায়গায় আমি দাঁড়াইতেছি।
আর ক্যান্টিনটা আমি দেখবো, কারণ হচ্ছে ক্যান্টিনে মোটামুটি সবাই শিশিরে চিনে, সো ওদিকটা ভালো একটা টাকা পাবো। আর আমরা স্যার ম্যাডামরা হেড নিলাম।
আর আমি লাইব্রেরি আর আশেপাশের এরিয়া দেখব।
ঠিক আছে। আর ও তো বলছে যে ও মেয়েদের হোস্টেলটা দেখতেছে, ঠিক আছে, ওই সেট দেখুক।
হুম।
আর শোন, একটা কাজ করতে হবে, আমাদের সবার উচিত মোবাইলে কল দেওয়া দিয়ে হইলেও অথবা টেক্সট করে হইলেও সবাই জানায় দেওয়া, সবাই একটা জানুক, জানলে যে যে পারবো যতটুকু পারবো আমাদের হেল্পটা হইবো, বুঝছো?
হুম
হ্যাঁ, তুই দিবি ফোন, তুই সবাই ফোন দিবি, আর আমরা বক্স টক্স বানাবো, ঠিক আছে?
তাহলে শুরু করে দেবো।
হুম।
স্যার বাজারের জিনিসপাতির দামটা মনে হয় আপনার একটু প্যারা দিয়ে দিল না?
বাজার তো পুরাই উল্টা পাল্টা, সব তো ঊর্ধ্বগতি।
ও স্যার, আর একটা ধান্দা খুঁজছিলাম, ভাবছি বাজারে গেলে চাঁদাবাজি নিয়ে কোনো খোঁজ খবর পাওয়া যাবে, এটা নিয়ে একটা ধান্দা করবো, মানুষজন তো মুখই খুলতেছে না।
এখন পলিটিক্স সিন্ডিকেট আর চান্দাবাজি, এটা নিয়ে কেউ মুখ খুলবে না। আগে না একটু সম্মান টম্মান করে জিনিসপত্রের দাম কম রাখতো, এখন তো তাও রাখে না।
আসলে কি স্যার, মানুষের নজরে আপনি ছোট হয়ে যেতেছেন আসলেই স্যার। কারণ ব্যাপারটা হইছে, আমাদের যে খারাপ খারাপ কথা এগুলো কিন্তু বাতাসের গতিতে ছড়ায়, আর আপনার যেসব ভিন্নধর্মী বিজনেস এইগুলো আলাপ তো বাতাসের আগে ছড়ায়। আবার আমাদের ম্যাডাম, নতুন ম্যাডাম আপনারে ফাঁকি দিয়ে চলে গেল পাশের কলেজের এক পোলার লগে বাইক গিয়া, সব মিলায় রেপুটেশনের উপর একটা সিল মেরে দিছে।
বুঝছি, এখন থেকে সেই সব বিজনেস কম করতে হবে যেটাতে মান সম্মান নষ্ট হয়। মান সম্মান দিয়ে কিন্তু অনেক দূর যাওয়া যায়। এখন থেকে এমন কাজ করতে হবে যাতে সাপও মরবে লাঠিও না ভাঙে, বুঝছিস?
স্যার একটা বিষয়, এটা আপনার সাথে শেয়ার করবো কিনা আমি আসলে বুঝতেছি না।
বলে ফেল।
ওই যে প্রীতম আছে না, আমরা যখন কথা বললাম আজকে আপনার রুমে, কথা বলে বাইরে হইলাম না, তখন করিডোরে যাওয়ার পরে আমার আটকাইছে, আটকায়া এই যে আমরা কথাবার্তা কইলাম, কনভারসেশন পুরাটার অডিও শোনাইছে, এবং ওটার সাথে ভিডিও ছিল পুরা এইচডি প্রিন্ট, ও সব জেনে গেছে স্যার।
অডিও আর ভিডিও একসাথে?
ও স্যার, এই ভিডিও যদি একজন দেখে, যে কেউ একজন যদি দেখে, তাহলে নিশ্চিতভাবে বুঝে যাবে আমাদের পরিকল্পনা কি, আমাদের ব্যবসা কি। তাইলে কিন্তু স্যার আমাদের টিকাটা মুশকিল হয়ে যাবে।
প্রীতম কিন্তু অনেক শিয়ানা, একটা ওর মায়ের মতন। মনে আছে প্রশ্নপত্র ফাঁস নিয়ে ওর মার কাছে ধরা গেছিলাম, তখনই বুঝছি মার ছেলে হচ্ছে অনেক শিয়ানা। আচ্ছা, প্রীতমের উদ্দেশ্য কি হতে পারে বলতে, মানে কি চাইছে আমার কাছে?
স্যার এই উদ্দেশ্যটাই তো আমি বুঝতেছি না। আমি তো ভাবছিলাম নর্মাল কেস, 500-1000 টাকা দিয়ে দিব, কেস সলভ হয়ে যাবে, ও চাইপটা যাবে। আমি আলাপ আগাইতেছিলাম, কিন্তু হঠাৎ করে ওর একটা কল আসলো। কলটা আসার পরেই পুরা পোল্টি লয়ে নিল, পুরা চেঞ্জ। তবে স্যার আপনি যাই বলেন, এই জিনিসটা জানা জানিলে আমাদের ব্যবসায় কিন্তু লাল বাতি জ্বলে যাবে স্যার।
বুঝছি, অনেক সতর্ক থাকতে হবে।
ও স্যার, এই জিনিসটা হালকাভাবে দেখার সুযোগ নাই, এটা কিন্তু জটিল একটা ঘটনা স্যার।
সবকিছু আসলে আমাদের হাতে নেই তো রে। আচ্ছা, 500-1000 বাদ দিয়ে একটু বাড়ায় দিয়ে দেখ ওই ভিডিওটা ডিল করতে পারিস কিনা। প্রয়োজন ওকে আমার কাছে নিয়ে আয়।
আমি চেষ্টা করবো, কিন্তু মনে হয় না স্যার কাজ হইব।
হতাশামূলক কথা বলিস না, চেষ্টা কর, সাহস রাখ, সব হবে, সব ঠিক হয়ে যাবে, আমি আছি না।
ঠিক আছে, I will try my best sir.
রূপা, তুমি অনেক স্ট্রং একটা মেয়ে।
তো সে আমাকে সহ্য করতে পারতো না। আমি বসে থাকলেও তার সমস্যা, আমি কিছু বললে তার সমস্যা, আমি কিছু খেলে তার সমস্যা।
আমি তোমার বন্ধু।
তোমরা এখানে কি করছো?
তুই বন্ধু নাইজেরিয়ান ভিডিও দেয়, মজা পাবি।
বাই এনি চান্স তুই কি নাইজেরিয়ার লগে আমারে মিলাইলি কোনো ভাবে?
আরে বেটা যা, তুই খালি তুই আসলে একটা নেগেটিভ বলা ভাই, সব কিছু নেগেটিভ ভাবস।
আচ্ছা প্রীতম, তুই একটা কাজ কর, তুই ভিডিওটা না আমাকে হোয়াটসঅ্যাপ করে দে।
স্যার আমি আসছিলামই এই জিনিসটা জাস্ট আপনাকে দেওয়ার জন্য, কারণ স্যার আমি আর কারোর বিশ্বাস নাই। স্যার পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, আপনি স্যার এটা কোনোভাবে চাপা পড়তে দিয়েন না।
এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা। ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আর হাসিতে ভরা। টিচার জাগরাগে ফেটে ওরাই পাশে পাশে থাকে। এরা আমার ব্যাড বয়েজ পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গান।